তিনজন ছাত্র উপদেষ্টা, সেখান থেকে একজন পদত্যাগ করেছেন, আরও দুইজন ছাত্র উপদেষ্টা এখন সরকারে আছেন, এছাড়াও বাকি উপদেষ্টারাও সরকারে আছেন। কিন্তু ছাত্র উপদেষ্টাদের কাছে ছাত্র হিসেবে বা গণ অভ্যুত্থানের শক্তি হিসেবে আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা ছিল এবং আছে। কিন্তু দুঃখজনক বিষয়, এই যে প্রস্তাবিত বাজেট, সেই প্রস্তাবিত প্রস্তাবিত বাজেটে আমরা ছাত্রদের জন্য বিশেষ কোনো বা স্পেশাল কোনো বাজেট না দেখে আমরা আসলে হতাশ হয়েছি এবং আমরা এই হতাশার জন্য কোনো অংশে যে দুইজন ছাত্র উপদেষ্টা সরকারে আছেন তাদেরকে আমরা কম দায়ী মনে করছি না। আমরা আশা করছি আমাদের আজকে যে আমরা দাবিগুলো উত্থাপন করব, ছাত্র উপদেষ্টা সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং এই যে গণ অভ্যুত্থানে ছাত্রদের রক্তে গঠিত সরকার, সকলের বিষয়ে সুদৃষ্টি রাখবেন এবং আমাদের দাবি দেওয়া অনতিবিলম্বে যাতে মেনে নেওয়া হয় সেটি আমরা এই আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদের মাধ্যমে জানাচ্ছি। আমাদের চারটি দাবি। এক নম্বরে, গবেষণার জন্য বিশ্ববিদ্যালয়সমূহে বিশেষ বরাদ্দ প্রণয়ন করতে হবে। দ্বিতীয়ত, মোট বাজেটের বিশ শতাংশ জিডিপির পাঁচ শতাংশ শিক্ষাখাতে বরাদ্দ দিতে হবে। তৃতীয়ত, কর্মসংস্থান সৃষ্টি ও দক্ষতা বৃদ্ধির জন্য কারিগরি ও মাদ্রাসা খাতে বরাদ্দ বৃদ্ধি করতে হবে। চতুর্থত, গবেষণাভিত্তিক শিক্ষা ব্যবস্থার রূপান্তরের লক্ষ্যে শিক্ষা সংস্কার কমিশন অনতিবিলম্বে গঠন করতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের এই চারটি দাবি আমরা আপনাদের মাধ্যমে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা পৌঁছাচ্ছি। আশা করি আপনারা এ বিষয়ে আরও সুস্পষ্ট লেখালেখি করবেন এবং তাদের থেকে এ বিষয়ে মতামত জানবেন। আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ যে প্রস্তাবিত বাজেট, সেই প্রস্তাবিত বাজেটের বিষয়ে আমাদের যে দৃষ্টিভঙ্গি সেটা আমরা উপস্থাপন করলাম। আমরা আপনাদের মাধ্যমে এই সরকারের কাছে আশা ব্যক্ত করতে চাই, তারা খুব শীঘ্রই আমাদের এই দাবিগুলো আমলে নিয়ে যথাযথ পদক্ষেপ নেবেন এবং আমরা ক্যাম্পাসগুলোতে একটি গবেষণা ভিত্তিক এবং স্কিল বেসড শিক্ষা ব্যবস্থার রূপান্তর খুব শীঘ্রই দেখতে পাবো এবং তার ইনিশিয়েশন এই অন্তর্বর্তীকালীন সরকার করে যাবে। এই বলে আমরা আমাদের আজকের এই সংবাদ সম্মেলন শেষ করছি। যারা উপস্থিত হয়েছেন সবাইকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র ছাত্র সংসদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ।